বেশি তেল মশলা খাবার ছাড়া মাঝে মাঝে যখন ঘরে কোনো সবজি না থাকবে, আলু দিয়ে এমন স্বাদের রেসিপি বানাতে পারেন, যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে বানানো আজকের রেসিপি আলু পোস্ত। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকের রেসিপির জন্য আমি এখানে 4টে মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে ডুমু ডুমু করে কেটে নিয়েছি এবং ভালোভাবে এটা ধুয়ে নিয়েছি। প্রথমে আমি এই কেটে রাখা আলুগুলোকে হালকা ভেজে নেব।
তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে আমি দিয়ে দেবো 3 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা এবং 1 চামচ কালো জিরে। এখানে কালো জিরের পরিবর্তে আপনারা পাঁচ ফোড়নও দিতে পারেন। ফোড়নটা তেলে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেব 1/4 চামচ লবণ। ভালোভাবে আলুটা তেলে ভেজে নেব। আলু পোস্তে আলুটা কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। এখানে আমার একটু সময় লাগবে ভাজতে। যতক্ষণে আলুটা ভাজা হবে ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব আজকের রেসিপির জন্য।
মশলা বানানোর জন্য এখানে নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। এবার এই জারের মধ্যে দিয়ে দেবো 4 চামচ পোস্ত। যেহেতু আলু পোস্ত সেই জন্য এখানে পোস্তের পরিমাণটা একটু বেশি লাগবে। দিয়ে দেবো 1 চামচ সাদা তিল, 1 চামচ চার মগজ।
সাদা তিল এবং চার মগজটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন। এখানে আমার কাছে আছে তাই জন্য আমি অ্যাড করেছি। এর জন্য কিন্তু টেস্টটা একটু ভালো হবে।
দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ। এই উপকরণগুলো সব আমি প্রথমে হালকা গুঁড়ো করে নেব, তারপর জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। উপকরণগুলো আমি প্রথমে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 ইঞ্চি আদা স্লাইস করা টুকরো আর দিয়ে দেবো সামান্য একটু জল। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার দেখব আলুটা কি পর্যায়ে আছে।
আলুগুলো কিন্তু এদিকে বেশ ভাজা হয়ে গেছে। এই দেখুন, আলুগুলো আমি ভালোভাবে বেশ ভেজে নিয়েছি। এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দেবো পোস্তর পেস্টটা। এবার পোস্তটাও তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নেব। পোস্তটা যাতে তলায় লেগে না যায় তার জন্য আমি পোস্তর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। ভালোভাবে এটা কষিয়ে নেব। পোস্তটা দিয়ে আমি আলুর সাথে আরও 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন পোস্তটা বেশ একটু দলা দলা মতন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো। সব মশলাগুলো আবার এর সাথে একটু কষিয়ে নেব।
সব কিছু কষানো আমার কমপ্লিট। আমি এখানে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করছি না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ মতো জল। অবশ্যই আলুর পরিমাণ বুঝেই দেবেন জলটা। জলটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই ঝোলে দিয়ে দেবো ঝোলের আন্দাজ মতো হাফ চামচ লবণ, দুটো কাঁচা লঙ্কা চেরা। ভালোভাবে সবকিছু মিশিয়ে নেব। এবার আমি এটা 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, রান্না হতে দেবো। 7 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকাটা এবার খুলে নিলাম। হালকা একটু নাড়িয়ে দেব। আলুগুলো সিদ্ধ হয়েছে কি দেখে নেব। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে আলু। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এই পর্যায়ে আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। যারা চিনি পছন্দ না করেন তারা এটা স্কিপ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেব চিনিটা। চিনি দিয়ে আবারও আমি 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে, পুরো মাখা মাখা মতো হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা সার্ভিং বলে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম।
রেডি হয়ে গেল আজকের রেসিপি আলু পোস্ত। এটা এখন গরম গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।